আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, গুরুত্বপূর্ণ একটি ব্রুডার সম্পর্কে আপনাদের তথ্য দিব। সেটা হচ্ছে সামনে যে যে দুইটা ব্রুডার দেখতেছেন আমার, আসলে এই ব্রুডার দুইটা এখন শীত সময়, এই ব্রুডার দুইটার পরিস্থিতি এবং বাচ্চার পরিস্থিতি সম্পর্কে আপনাদের বললে আপনারা একটু বুঝবেন। এই বোর্ডারের নিচে কিন্তু সুতার কাপড় দেওয়া আছে, উপরে কিন্তু দেখেন বিভিন্ন বস্তা দিয়ে আবার উপরে দেওয়া আছে, অর্থাৎ দুই পরল করে দেওয়া আছে। তো এমন ভাবে যদিও ছিদ্র রয়েছে বাতাস চলাফেরার জন্য, ওই যে দেখতে পাচ্ছেন একটা ছিদ্র জায়গা আছে। আমি এই বোর্ডারে দেখাবো যে এইখানে দেখেনও ছিদ্র রয়েছে, অর্থাৎ আপনি দেখেন এইখানে একটা বস্তা আছে, নিচে সুতার কাপড় রয়েছে। সেই ক্ষেত্রে আপনার সকল জায়গাতে কিন্তু একই পরিস্থিতির মতো হয়ে আছে। তো এই পরিস্থিতি যদি বোর্ডার ঢেকে রাখা হয়, এই যে পরিস্থিতিতে আছে দেখতে পাচ্ছেন, এমন ভাবে যদি বোর্ডার ঢেকে রাখা হয় যে নিচে একটা কাপড় উপরে আবার বস্তা, তাহলে কিন্তু আপনার বাচ্চা অর্থাৎ হিউমিডিটা ভিতরে বেশি বেড়ে যাবে। অর্থাৎ হিউমিডিটি তৈরি হয় পর্যাপ্ত গরম যদি থেকে থাকে। আপনি একটা পানি রাখবেন, এই পানি যদি যত গরম হবে হিউমিডিটা তত বেশি হবে, এবং যে কোনো জায়গায় গরম বেশি হলে ওখানে হিউমিডিটি তৈরি হয়ে যায় কিন্তু, এটা দেখবেন যেখানে ঠান্ডা হিউমিডিটা তত কম থাকে। তো সেই ক্ষেত্রে এই জায়গাটা, এই বুডারটা নিচে কাপড় দেওয়া আছে, হপার আছে, উপরে আবার সালার বস্তা দেওয়া আছে, ভিতরে কিন্তু পর্যাপ্ত গরম, অর্থাৎ হিউমিডিটি তৈরি হবে। তো হিউমিডিটি যদি বের হওয়ার রাস্তা না থাকে তাহলে হিউমিডিটি অর্থ কি, এটা বাতাসে পানিতে পরিণত হয়ে যাবে। তখন কিন্তু বস্তা ভিজে যাবে, কাপড় ভিজে যাবে, বিভিন্ন সাইডের যে আপনার আপনার চিক গার্ড রয়েছে এটা ভিজে যাবে। এই ভিজে যাওয়াতে সেই জায়গা থেকে বাচ্চার শরীরও কিন্তু ভিজে যাবে, কারণ এর বাচ্চার শরীরেও পর্যাপ্ত গরম, অথবা ওপরে যে হিউমিডিটি হয়ে পানি জমা হয়েছে যা টোপে টোপে বাচ্চার শরীরে পড়বে, সেক্ষেত্রে বাচ্চাটা ভিজে যাবে। যখন বাচ্চাটা ভিজে যাবে, বাচ্চার যে নিচের বেড বিছানা রয়েছে এটা ভিজে যাবে। যখন সকলটাই ভিজে যাবে তখন বাচ্চা কিন্তু আপনার ভিজে গিয়ে একবারে ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে বাচ্চার পর্যাপ্ত নিউমোনিয়া অথবা ঠান্ডা ধরে যাবেই যাবে। তো সেক্ষেত্রে এর মানে এরকম না যে আপনি কি শীতের মধ্যে যদি এইভাবে এইভাবে আপনি ঘিরে না দেন, উপরে না দেন, তাও বাচ্চা থাকবে না কিন্তু। কারণ তাপের কাজ হচ্ছে উপরে ঊর্ধ্বগামী, আপনি কিছু দেবেন না, ঢাকবেন না, তাপ উপরে উঠে যাবে, বাচ্চা শরীরে রাখবেন। এখন শীত সময়, এখন যদি ঢেকে না দেন তাহলে বাচ্চার সমস্যা, সেক্ষেত্রে ঢাকতে হবে। কিন্তু তার আগে যে কাজটা করতে হবে আপনাকে, আপনার টোটাল ঘরটা ফাঁকা রয়েছে, এই টোটাল ঘরটা ফাঁকা রয়েছে, এই ঘরটাকে আগে ঘিরতে হবে আপনাকে, পর্যাপ্ত পর্যন্ত ঘিরে একবারে, যাতে বাইরে বাতাস না ঢুকতে পারে।
হালকা এক জায়গায় ছিদ্র রাখবেন, মাঝে মাঝে খুলে দিবেন, কিন্তু আপনি অবশ্যই এই এই ঘরটাকে আপনাকে চারিদিকে আব্র করে ঘিরে ঘরটাকে গরম তৈরি করতে হবে। দরকার হয় প্রয়োজন হলে বাল্ব দিয়ে দিবেন, একশো পাওয়ারের ঘিরবেন, আবার বাল্ব দিয়ে দিবেন। উপরে যখন গরম থাকবে আপনি শুধু সুতার কাপড়টা যদি দেন, তারপরে বুডারের নিচে আপনার গরম থাকবে। সুতার কাপড় দিলে কিন্তু আপনি হিউমিডিটিটা বের হওয়ার রাস্তা থেকে যাবে, অর্থাৎ এখানে আর পানি জন্মাবে না, বাচ্চার শরীর ভেজবে না। আমি প্রমাণস্বরূপ আপনাকে দেখাই, দেখেন যে বাচ্চা এটা হওয়ার পরে বাচ্চার পরিস্থিতিটা কি হয়েছে একটু দেখেন, তাহলে বুঝবেন। দেখেন প্রত্যেকটা বাচ্চার শরীর ভেজা, বুঝতে পারছেন কিনা জানি না, বাচ্চার শরীর কিন্তু ভেজা, অর্থাৎ বেড বিছানাও কিন্তু ভেজা, কোনো বেড বিছানা কিন্তু কোনো শুকনো নাই, আপনি দেখতে পাচ্ছেন কোনো শুকনো নাই, ভেজা কিন্তু, এই যে ভেজা। এবং কত হিউমিডিটি দেখেন, আমি এর মধ্যে ধুয়ে দিয়ে ঝাঁঝালো, অর্থাৎ প্রত্যেকটা বাচ্চার শরীর কিন্তু একেবারে একেবারে ভিজে গেছে। আপনি খেয়াল করবেন বাচ্চার শরীর ভিজে গেছে। এটার কারণ একটাই, সেটা হচ্ছে আপনার আপনার হিউমিডিটি হয়েছে কিন্তু বের হতে পারে নাই। ওপরে নিচে সুতা আছে, সুতার কাপড় আছে, উপরে আরো সালার বস্তা আছে, সেক্ষেত্রে বা অবশ্যই ঢেকে রাখতে হবে। যদি ঢেকে না রাখেন আপনার সমস্যা, বাচ্চার সমস্যা হবে, ঠান্ডা লেগে যাবে। সর্বপ্রথমে আপনাকে ঘরকে পরিপাটি করে সকল জায়গাকে ঘিরে একবারে ঘরকে গরম করে তৈরি করতে হবে। ঘরকে গরম যখন যখন তৈরি করবেন তখন উপরে সুতার কাপড় দিয়ে গেলে, বাল্বটা একটু বাড়ায় দিয়ে গেলে আপনার বাচ্চা স্বচ্ছ সবল সুস্থ থাকবে, ঝরঝরে থাকবে। আর যখন ঝরঝরে চকচকে থাকবে তখন আপনার বাচ্চা বাচ্চাটা ভালো হবে, গ্রোথ ভালো, সব দিকে ভালো হবে। আর নতুবা এভাবে যদি বর্ডার করে যান যে একটা পর একটা আপনি চট বিছায় দিচ্ছেন, উপরে খালি ঢেকে দিচ্ছেন, কোনো ইয়া আপনার নিচে আপনার বাষ্পটা বের হওয়ার কোনো রাস্তা দিচ্ছেন না, তাহলে বাচ্চার শরীর ভিজে যাওয়া মানে কি, বেড ভিজে যাওয়া মানে কি, আপনার পাখির অস্তিত্ব একবার শেষ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।